উপজেলা আমির, সর্বজন শ্রদ্ধেয় এবং পরিচিত ব্যক্তিত্ব মাওলানা সাইদুল হক, উপস্থিত নবনিযুক্ত সেক্রেটারি মাওলানা শাখাওয়াত হোসাইন, উপস্থিত নব শপথপ্রাপ্ত দুইটা শাখা পৌরসভা জনাব জাহিদুল ইসলাম মজুমদার ও নীলক্ষী ইউনিয়নের জনাব মাওলানা শাখাওয়াত হোসেন, উপস্থিত জামাত নেতৃবৃন্দ, উপস্থিত রোকন ভাইয়েরা, কর্মী ভাইয়েরা এবং সুধী জন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া যে তিনি আমাদেরকে আজকে এই ধরনের একটা অনুষ্ঠানে আসার সুযোগ করে দিলেন। দরুদ ও সালাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, আমরা এই পাঁচই আগস্টের আগে এই গত পনেরো বছর বা ষোলো বছর যেটি আমরা ধরি, যেভাবে ধরি, যে এইভাবে একটা অনুষ্ঠান করার, এত লোক নিয়ে করার এটা চিন্তাও আমরা করতে পারি না। পাঁচই আগস্টে পট পরিবর্তন হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিরাট একটা সুযোগ করে দিয়েছেন, এর জন্য শুকরিয়া জানানো।
আলহামদুলিল্লাহ।
আসলে স্বৈর শাসকরা যে নিজের ছাড়া অন্যকে তারা চিনে না, অন্যকে তারা তাদের মানে কাছে ধারে কাছেও মনে করে।
চিনে না।
এই জন্যই দেখা যায় যে যুগে যুগে তাদের করুণ পরিণতি হয়েছে। তারা যখন ক্ষমতায় যায় তখন মনে করে যে সকল কিছুর মালিক মুক্তার একমাত্র তারাই। আমরা ফেরাউনকে দেখি বা দেখি নাই, যদি ফেরাউনের ইতিহাস আমাদের জানা, কিন্তু ফেরাউনকে এখনো দেখার যারা ইয়ে আছে তার মমি দেখার সুযোগ আছে। সে কি বলছিল, মানে ক্ষমতা এমন পর্যায়ে নিয়ে গেছিল যে আনার হুকুমুল,
আলা।
আমি সবচেয়ে বড় খোদা, এটা দাবি করত। মানে ক্ষমতায় যেতে যেতে এমন অবস্থা, শক্তি সঞ্চয় করতে করতে এমন অবস্থা হয়েছে। আর সেই খোদাকে কি করছে আল্লাহ, পানিতে চুবাইয়ে কিন্তু মারছে। এটা একটা নির্দিষ্ট সময় আছে, এই সময়ের পরে আর দেখা যায় যে কি সার্ভাইভ করতে পারে না, এটা আল্লাহর নিয়ম। তো প্রিয় ভাইরা আমার, তো আমাদের এই দেশেও এই ধরনের একটা স্বৈরাচার চেপে বসেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তার একটা যে সুরাহ করে দিয়েছে। মানুষ যে গুটি কিছু হয়তোবা এই বিষয়টাকে ভিন্ন দৃষ্টিতে দেখতে পারে, কিন্তু অধিকাংশ মানুষই কি করেছে যে এটাকে পজিটিভলি নিয়েছে, যে দেশের জন্য মানুষের জন্য এটা প্রয়োজন ছিল, মানুষ কথা বলতে পারে। আর শতকরা নব্বই ভাগ মুসলমানের দেশে মানে ইয়ে করতে গেলে কি বলে যে মাহফিলে মাহফিল করতে গেলে মাহফিল করতে দিবে না, অনুমতি নিয়ে মাহফিল করতে দিতে দিলে এটাও একটা সুযোগ ছিল যে অনুমতি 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 যায় না। পরও এরপরে দেখা যায় কোনো একজন নেতা গিয়ে যদি বলছে স্টেজে হুজুর ওয়াজ করতেছে, স্টেজে থেকে কি তার সামনে থেকে মাইক কেড়ে নিয়ে গেছে, এবং স্টেজ থেকে দেখা যায় যে কোনো কোনো আলেমকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। এরপরে আলেম সাহেব, মুফাসসির সাহেব ইয়ে করে যাইতেছে, ওয়াজ করে যাইতেছে, হোটেলে চা খাইতেছে, যে চায়ের ইয়ে থেকে দেখা যায় যে তাকে এবং তার দল বল সব অ্যারেস্ট করে নিয়ে গেছে। বিনা কারণে কিছু লোক অ্যারেস্ট করে নিয়ে বছরের পর বছর রাখছে, নশো দিনের উপরে যে কি আমির হামজা সাহেবকে রাখছে। তার ইয়েটা কি ছিল? রাষ্ট্রদ্রোহী কোনো কাজ ছিল। এই এইভাবে জুলুম করতে করতে ইয়াস মানে একবারে সীমা ছাড়াই দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যে তাদের এই পতনের এই ব্যবস্থা করে দিয়েছে। এবং পতনের কি দিয়ে কি দিয়ে হয়েছে? শুধুমাত্র কিছু ছাত্র, সাধারণ জনতাও বেশি নামে নাই, দ্বিধাদ্বন্দ্বে ছিল। আর ছাত্রদের দ্বারা কি হবে, তারা একবার যাবে আরেকবার আসবে, কিন্তু তাদের মধ্যে একটা স্পিরিট তৈরি ছিল যে মরবো কিন্তু আমরা ফিরবো না। সাধারণ ছাত্র, ছেলে মেয়ে, যারা যারা নামাজ নাই, রোজাও নাই, কিছু নাই, কিছুই বোঝে না, এরকমও আছে যে চলে গেছে। এই যে বিষয়টা, এটা এমনি হয় নাই। কোনো কোনো যে বুজুর্গ দিন এরকম ভাবে ইয়ে করছেন যে তারা কি ছিল না, শুধু সাধারণ ছাত্র ছিল না, যে কি দেওয়া যে ওই যে আব্রাহা আব্রাহাকে ধ্বংস করেছে কি কি যে আবাবিল, তাদেরকে আবাবিল হিসেবে চিহ্নিত করেছে।
আবাবিল, আবাবিল
এটা অসম্ভব কিছু না এবং সম্ভবই। সম্মানিত ভাইরা, সর্বশেষ ঘটনা যে ঘটছে, আমরা অন্য দেশে যাব না, যে আসলে যে সিরিয়ায় যে ঘটনা ঘটছে সেখানে ঠিক একই অবস্থা। মানে ক্ষমতা পাকাপোক্ত করতে করতে তিপ্পান্ন বছর বাপ বেটা মিলাইয়া ক্ষমতা ইয়ে করছে, কিন্তু এমন আল্লাহ এমন ধাক্কা ধাক্কা দিচ্ছে শেষ পর্যন্ত দেখা যায় যে টিকতে পারে না, দেশ ছেড়ে পালাইতে বাধ্য হয়েছে। এই যে পালানোর বাংলাদেশ দিয়ে, বাংলাদেশ থেকে যে পালানোর ইয়ে শুরু হয়েছে, আরো কোন কোন দেশে শুরু হয় যে পালানো, কারণ স্বৈরাচারীরা এই পর্যায়ে গেলে তাদেরকে পালানো ছাড়া বিকল্প কোনো রাস্তা থাকে না।
সুর
কারণ কেন তারা পালায় এটা বুঝতে হবে। সাইকোলজিটা হলো যে তারা এমন কিছু অপরাধ করছে যে জেল জেলখানায় যাওয়ার মতো সাহস তাদের না। জেলখানা গেলে তো জেলখানায় গিয়ে কিছুদিন থাকার পর যে আইনি প্রক্রিয়া করে আবার ফেরত আসতে পারে, কিন্তু তাদের অবস্থাটা এমন যে আইনি প্রক্রিয়া ফেরত আসার কোনো তাদের কোনো কোনো সুযোগ নাই, সম্ভাবনা নাই।
সম্ভাবনা নেই।
এমন অপরাধ তারা করেছে। কারণ আপনি যে বাশার আল আসাদের বাবা হলো হাফেজ আল আসাদ, যে যা করেছে হাজার হাজার আলেমকে শুধু জেলে দেয় না, হাজার হাজার আলেমকে ফাঁসি দিয়ে প্রকাশ্য গাছ গাছপালায় পর্যন্ত ফাঁসি দিয়ে মারছে হাফেজ আল আসাদ, তার বাবা যে বাশার বাশার সম্মানিত ভাইরা আমার।
মাশাআল্লাহ সাদাত।
তো এইভাবে যে পরিবর্তন হয়, তো আল্লাহ রাব্বুল আলামিন এই দেশের একটা পরিবর্তন করে দিয়েছে। আমরা আশা করব যে এই দেশের মানুষ সে সুখের দিকে এখন যাওয়ার একটা সুযোগ এসে গেছে, দেশটাকে গঠন করার, সুন্দর করার একটা সুযোগ এসে গেছে। আমরা সে ব্যাপারে চেষ্টা করব। সম্মানিত ভাইয়েরা আমার, এর শুরুতে কথা কিছু প্রাথমিক কথা বললাম, এরপরে হইল যারা আজকে নির্বাচিত হইলেন, শপথ নিলেন, তাদেরকে আমি শুভেচ্ছা জানাই এবং দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুন্দরভাবে যথাযথভাবে তার শপথের আলোকে দায়িত্ব পালন করার তৌফিক দান করুন।
আমিন।
সম্মানিত ভাইরা আমার, যে কথাগুলা শপথে যে কথাগুলা বলা হয়েছে, এই কথাগুলা সাধারণ একবার হালকা কথা নয়, খুব ভারী কথা। আপনারা খেয়াল তো করছেন নাকি?
জি।
খুব ভারী কথা। এই কাজগুলা যে জন্য যে শপথ নেওয়া হয়েছে, এই শপথের জন্য কি করতে হবে? এক হলো মানুষের কাছে তাকে জবাবদিহি করতে হবে, দ্বিতীয় হইল যে আল্লাহর কাছে তাকে কি করতে হবে, জবাবদিহি করতে হবে। কারণ আল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে কিন্তু কি করছে, শপথ করেছে। সুতরাং আল্লাহর কাছে কি করতে হবে, তাকে জবাবদিহি করতে হবে। দুই জায়গায় জবাবদিহি, তাহলে খুব ভারী কথা, কাজটা খুব ভারী। আর এই কাজ আঞ্জাম দিতে গেলে বলা হয়েছে যে কি আমি সকল কিছুর উপর কি করব, যে জামাতের কার্যক্রম কাজকে অগ্রাধিকার দিব, নিজস্ব ব্যক্তিত্ব ব্যক্তিত্ব মন কি চায় এটাকে নয়, বরং জামাত যখন যা চায় সেই কাজটা করতে আমি যে বাধ্য থাকি। ওই কথাগুলো তো এগুলো তো সম্মানিত ভাইরা আমার, তো এই কথাগুলা শুধু এই এই একজন আমির বা দুইজন আমিরের নয়, এই কথাগুলা যদি আমরা মনে করি যে আমাদের সবার, তাইলে কাজটা সহজ হয়ে যাবে না?
জি।
এবং যে আমরা সবার এটা আমাদের মনে করতে হবে। এই কারণে আল্লাহ রসুল বলেছেন কুল্লুকুম রাই, তোমরা সকলে কি দায়িত্বশীল, সকলে দায়িত্বশীল, কেউ কারো কমতি নাই, সকলে দায়িত্বশীল।
দায়িত্বশীল।
কারণ তোমাদের দায়িত্বের জন্য কি করতে হবে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
জবাব।
তো সুতরাং আমরা সকলে দায়িত্বশীল। এই দায়িত্বশীলদের মধ্যে থেকে একজনকে আমি প্রধান বানিয়ে দিয়েছি যে আপনার নেতৃত্বে আমরা এই মিছিল করবো, আপনার নেতৃত্বে আমরা চলবো, শুধু এতটুকু পার্থক্য। কিন্তু এই কাজের জন্য, দিনের এই কাজের জন্য, যারা দিন বুঝতে পারছে, দিনের কাজের জন্য আল্লাহর কাছে জবাবদিহি সবাইকে ইন্ডিভিজুয়ালি কিন্তু করতে হবে। কারণ কিয়ামতের দিন যে জাহেদ সাহেবের মাধ্যমে আমাদের সবাইকে জবাবদিহি করতে হবে, বিষয়টা এরকম না। সেখানে জিজ্ঞাসা করবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, এক ইন্ডিভিজুয়ালি কথা বলতে হবে। এই জন্য সবাইকে দায়িত্বশীল মনে করে নিজ দায়িত্বে কাজগুলো আমাদেরকে আঞ্জাম দিতে হবে। দিনের যে কাজ, সংগঠন থেকে যখন যে নির্দেশ আসে সেই নির্দেশগুলো আমরা যথাযথভাবে পালন করব এবং আমাদের এই দায়িত্বশীলদেরকে সকল কাজে সহযোগিতা করব ইনশাআল্লাহ। ঠিক আছে জি। সম্মানিত ভাইয়েরা আমার, এই দেশে একটা পরিবর্তন হয়েছে, যে কথাটা আমি শুরুতেই বলছি, এই পরিবর্তনটাকে যদি আমরা হালকাভাবে নেই তাহলে কিন্তু হবে না। পরিবর্তনের পর Jamaat-e-Islami যে সব ভূমিকাটা রাখছে, এই যে আগস্ট থেকে এই পর্যন্ত, এখন সাধারণ মানুষের দৃষ্টিতে Jamaat-e-Islami কিন্তু এসে গেছে। কারণ কি, একটা পরিবর্তনের পর যে একটা ম্যাসাকার অবস্থা তৈরি হয়, জামাত ইসলামীর উপর যে ষোলো বছর তারা যে অত্যাচার নির্যাতন করেছে, আমাদের লোকজনকে হত্যা করেছে, গুম করেছে, এইটার জন্য দেখা যায় যে কি করা দরকার ছিল, প্রচন্ড একটা প্রতিশোধ নেওয়া দরকার ছিল। কি স্বাভাবিকভাবে তো এটাই বলি, আমার উপর এই জুলুম করছে, এখন তোমার উপর সেই জুলুম করবো, যে এই কাজগুলা ইয়ে করবো, তুমি যা করছো আমি কমপক্ষে এতটুকু করি।
জি।
কিন্তু জামাত ইসলামী বলেছে কি যে না, ব্যক্তিগতভাবে কোনো প্রতিশোধ আমরা নিব না। কি করব? আইনি প্রক্রিয়া যতটুকু হয় ততটুকুই হবে। এবং প্রত্যেকটা কাজে দেখা যায় জামাত ইসলাম নির্দেশিত পথ যে যেই পদ্ধতি আছে সেটা কিন্তু পালন করেছে। কি মক্কা বিজয়ের পর আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছেন? মানুষকে হত্যা করছেন, মারছেন, কি করছেন? মানুষের সাথে একটা ভাব তৈরি করছেন, মানুষের সাথে যে মিশে গেছে। মিশে দেওয়ার পর তাদেরকে ক্ষমা করে যখন দিছে, দেখা যায় দলে দলে মানুষ এদিকে চলে আসছে, কারো বাড়ি লুটতরাজ করা করা হয়নি। জামাত ইসলামীর কোনো লোক, হ্যাঁ বাংলাদেশে কিছু বাড়িঘর ভাঙচুর ইয়ে হয়েছে, কিন্তু জামাতের কোনো একজন কর্মী মানুষের বাড়ি ঘরে গিয়ে হামলা করছে, লুটতরাজ করছে, এরকম কোনো উদাহরণ কি দিতে পারবে?
জি না।
কি দিতে পারবে? দিতে পারবে না।
জি না।
জি, গণ গণভবনে মানুষ ঢুকছে, জামাতের লোকেরাও ঢুকছে, কিন্তু গণভবন থেকে মানুষ যে জামাতের লোকেরা অমুক জিনিস নিয়ে আসে তমুক জিনিস নিয়ে, এরকম ঘটনা তো ঘটে না। তাহলে এখন কি মানুষ জামাতকে এখন বুঝতে পারছে, চিনতে পারছে। সামনের দিকে কি করতে হবে? জামাতকে জামাতকে মানুষ চায়, কি চাই চাচ্ছে তো নাকি? জামাতকে যখন মানুষ চাচ্ছে, তাহলে এখন আমাদের একটা জামাতের মেসেজটা কি? মেসেজটা হলো একটা মেসেজ, সেটা হলো মানুষের কাছে যেতে হবে, গিয়ে বলতে হবে যে আমরা পরীক্ষিত এবং বিশ্বস্ত। আমরা পরীক্ষিত এবং বিশ্বস্ত।
এবং
পরীক্ষা আমাদের করছেন সরকার করছে, বেসরকারি সকলভাবে পরীক্ষিত হয়ে গেছে যে আমানতদারিতার আমাদের কোনো কমতি নেই। এরপরে বিশ্বস্ত, অর্থাৎ দুইটা তিনটা মন্ত্রণালয় জামাতের দায়িত্বশীলরা দায়িত্ব পালন করছে, এক পয়সা কি নাই, দুর্নীতি দুটি নাই।
দুর্নীতি নাই।
সমাজে দেখা যায় যে জামাতের লোকেরা চলতেছে, এখানে দেখা যায় যে কোনো মিথ্যা ধোঁকাবাজি নাই। তাইলে আমরা কি পরীক্ষিত এবং কি যে বিশ্বস্ত, এটাকে যে টেস্টেড অ্যান্ড ট্রাস্টেড বলা হয়ে থাকে, আমরা এই দুইটাই দেখা যায় উন্নীত উন্নীত হয়ে গেছি। এখন মানুষের কাছে আমাদের মেসেজ যে আসলে কি করেন, আসেন জামাতকে অর্থাৎ ইসলামকে এখন ক্ষমতায় দেন, দিলে যে কি থাকবে না, এই দেশে দুর্নীতি জামাত ইসলামী করবে না, ইসলাম করবে না, জামাত ইসলামী দুর্নীতি করবে না এবং কাউকে দুর্নীতি করতেও দিবে না। বাংলাদেশ ধ্বংস হয়েছে এবং এই সরকার ধ্বংস হয়েছে কি কারণে? দুর্নীতির কারণে। নিজেরাও করছে, মানুষকে দুর্নীতি করার সুযোগ করে দিচ্ছে। তাহলে জামাতের মেসেজ যেটা, সেটা হলো জামাতকে আপনারা ক্ষমতা দেন, তাহলে জামাত কি কাজ করবে? দুর্নীতি নিজেরা করবে না, মানুষকে দুর্নীতি করতে। তাই এই যে মেসেজটা, এই মেসেজটা আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারবো তো? তো এই মেসেজটা পৌঁছে দেওয়ার জন্য এখন যে জিনিসটা লাগবে সেটা হলো, আগে আমরা এত বড় মিটিং প্রোগ্রাম করতে পারছি না, এখন এখন এই পরিস্থিতি শুধু এই বিশ পঁচিশ জন বা চল্লিশ পঞ্চাশ জন নিয়ে করলে মিটিং করলে হবে?
জি না।
আমি আপনাদের প্রতি আহ্বান রাখতেছি, আপনারা ইউনিয়ন ভিত্তিক, ওয়ার্ড, পৌরসভা ওয়ার্ড ভিত্তিক যেসব প্রোগ্রামগুলো করবেন, দায়িত্বশীল যখন সেট করবেন, ঘোষণা করবেন, একটু খোলামেলা জায়গায় আর বেশি সংখ্যক লোককে নিয়ে করবেন। জামাতের শক্তি প্রদর্শনের নয়, কিন্তু আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার দরকার আছে না? আরো যদি এখানে একশো জন লোক হইতো বা দুইশো জন লোক হইতো, এই কথাগুলো যদি পৌঁছে দিতে পারতেন। এই ভাই যে ওনার প্রতিক্রিয়া ব্যক্ত করতে পারলেন, এই প্রতিক্রিয়া যদি আরো তিনশো মানুষ শুনতে পারতো তাহলে কি হইতো, তিনশো মানুষ উজ্জীবিত হইতে পারতো, কি ঠিক না? এখন আমি বলবো যে আসলে যে এখন আমাদের মনের মধ্যে আল্লাহ ছাড়া আর কারো ভয় থাকবে না। এখন আমরা যে প্রোগ্রামগুলা করব, যে অনুষ্ঠানগুলা করব, শপথ অনুষ্ঠান হোক, দায়িত্বশীলদের নাম ঘোষণা করুক, সকল ঘোষণা আমরা কি করব, একটু বড় ধরনের প্রোগ্রাম করে মানুষকে দিনের এই কথাগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, রাজি আছেন তো? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। সর্বশেষ কথা যেটা, সেটা হলো দিনের এই কাজ করার জন্য দুইটা জিনিস লাগে, নিজের জীবন সময় শ্রম দিতে হবে, সাথে সাথে টাকা পয়সা অর্থ করে দিতে হবে। তাহলে দুইটা জিনিস নিয়ে আমরা এই জামাত ইসলামের সাথে সংশ্লিষ্ট থাকবো ইনশাআল্লাহ, নাকি? আর যারা কর্মী হয় নাই, কর্মী হয়ে যাবেন, কর্মীরা রোপণ হওয়ার জন্য চেষ্টা করবেন। এইভাবে যদি আগাই যেতে পারি তাহলে সামনে ভবিষ্যৎ, সামনের দিন হইল জামাত ইসলামের দিন, ইসলামের দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, এই তৌফিক দান করুন। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একজনে আজানের জবাব দেন, সবাই একটু মনোযোগ দিয়ে শুনুন। বাংলাদেশ Jamaat-e-Islami হোমনা পৌরসভা, পৌরসভার যে ওয়ার্ডে যারা দায়িত্ব পালন করবে, আমরা নামগুলো বলছি, আপনারা একটু হাত আলগি দিবেন। প্রথম হলো পৌরসভার আমির মাওলানা জাহিদুর রহমান মজুমদার, যিনি একটু আগে শপথ নিলেন। তারপরে সেক্রেটারি হাফেজ মাওলানা জালালউদ্দিন রুমি, হাফেজ মাওলানা জালালউদ্দিন রুমি, হাত আলগি দেন, ঠিক আছে। তারপরে এক নং ওয়ার্ড এরিয়া হইল কারারকান্দি বাহের খোলা, সভাপতি হাফেজ ফরহাদুল ইসলাম। এরপর হইল Mohammad Billal Hossain master,
secretary
secretary Billal Hossain master আছে, স্কুলে আছে।
স্কুলে আছে স্যার।
তারপরে দুই নং এরিয়া বাগমারা, সভাপতি হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহ, সেক্রেটারি মোহাম্মদ মোবারক হোসেন মাস্টার।
আসতেছে, স্কুলে আছে।
আচ্ছা, তারপর তিন নং ওয়ার্ড এরিয়া হোমনা পূর্বপাড়া, মোহাম্মদ কাউসার আহমেদ মাস্টার সভাপতি, কাউসার আহমেদ মাস্টার সভাপতি, সেক্রেটারি হইল ফারুক হোসেন মাস্টার, ফারুক হোসেন মাস্টার যে আমাদের ফারুক সাহেব আসছেন। এই দুইজন হলো ওয়ার্ড সভাপতি সেক্রেটারি। এটা হলো চার নং ওয়ার্ড হোমনা মধ্যপাড়া, না পূর্বপাড়া। চার নং ওয়ার্ড হোমনা মধ্যপাড়া, সভাপতি মোহাম্মদ মনিরুল ইসলাম। জি, মোহাম্মদ মনিরুল ইসলাম ভাই রোপণ হয়েছেন নতুন। সেক্রেটারি মোহাম্মদ সেলিম রাজা, এটা আমাদের সেলিম ভাই আসছেন। তারপরে পাঁচ নং ওয়ার্ড এরিয়া হোমনা পশ্চিমপাড়া, সভাপতি মোহাম্মদ ফারুক হোসেন মোল্লা, জি, সেক্রেটারি হাফেজ মোহাম্মদ সুলাইমান হোসেন, জি।
এরপর হলো ছয় নং এরিয়া শ্রীমদ্দি পূর্ব চরেরগাঁও, সভাপতি মাওলানা সানাউল্লাহ আর সেক্রেটারি মাওলানা মোহাম্মদ আলী আকবর, আমার চাচা মাওলানা মোহাম্মদ আলী আকবর সাহেব, খুব নিজামী সাহেবের জমানার লোক, আলহামদুলিল্লাহ। এরপর হইল সাত নং ওয়ার্ড এরিয়া শ্রীমদ্দি মধ্য নয়নরন আলুনিয়া কান্দি, সভাপতি মোহাম্মদ শামসুজ্জামান মোল্লা সাজু আর সেক্রেটারি হলো হাজি মোহাম্মদ মোবারক হোসেন। আট নং ওয়ার্ড এরিয়া শ্রীমদ্দি পশ্চিম, সভাপতি মাওলানা মোহাম্মদ জালালউদ্দিন রুমি আর সেক্রেটারি মোহাম্মদ মুজিবুর রহমান, মুজিবুর রহমান ভাই আসছেন। নয় নং এরিয়া লটিয়া গোয়ারিভাঙ্গা, সভাপতি মাওলানা মোহাম্মদ মুজিবুর রহমান, সেক্রেটারি মোহাম্মদ আবু হানিফ। সকলে বলে আলহামদুলিল্লাহ। তাহলে আমরা পৌরসভার প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ড সভাপতি সেক্রেটারি করতে পারছি। এখন আমরা ওয়ার্ড সভাপতি সেক্রেটারিকে নিয়ে আমরা প্রোগ্রাম করব। আবার প্রত্যেকটা ওয়ার্ডে আবার আমাদের ইউনিট হবে এবং বিভিন্ন কার্যক্রম ইনশাল্লাহ হবে। এখন নীলক্ষী ইউনিয়ন, নীলক্ষী ইউনিয়নের সম্মানিত আমির মাওলানা সাখাওয়াত হোসেন, সেক্রেটারি হল মাওলানা আক্তার হোসেন। এরপরে এক নং এরিয়া ভবানীপুর মধ্যনগর আতাউর মধ্যকান্দি নাকি ভবানীপুর মধ্যকান্দি, সভাপতি আতাউর রহমান, সেক্রেটারি মোহাম্মদ রিমন আসছে। দুই নং ওয়ার্ড ওপারচর উলুকান্দি, সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদুল্লাহ, সেক্রেটারি মোস্তফা দনমিয়া। জি। এরপর হলো চম্পকনগর চার নং ওয়ার্ড, আরে কলাকান্দি রয়েছে, কলাকান্দি তিন নং ওয়ার্ড কলাকান্দি মোহাম্মদ জামাল হোসেন, জামাল হোসেন আসছে। তারপর হলো সেক্রেটারি মোহাম্মদ সানাউল্লাহ, তো আসে নাই। তারপরে চম্পকনগর এরিয়া কান্দারহাটি, সভাপতি মাওলানা মাইনুদ্দিন আসে নাই, সেক্রেটারি আইনুল হক। এরপর হলো পাঁচ নং এরিয়া নীলিখি স্বর্ণকার পাড়া, নীলিখি পশ্চিম পাড়া নয়াহাটি, সভাপতি মাওলানা জাকির হোসেন, মোহাম্মদ জাকির হোসেন আসে নাই। এরপরে সেক্রেটারি হাফেজ রাসেল মিয়া, নীলিখি মধ্যপাড়া খন্দকার পাড়া, সভাপতি আবু মুসা, সেক্রেটারি মোহাম্মদ ইয়াসিন আসছেন।
তারপরে সাত নং মিরাজ পূর্ব মিরাজ, সভাপতি মোহাম্মদ ইউনুস, সেক্রেটারি আক্তার হোসেন। আসছেন মাওলানা আক্তার নাকি আরেক আক্তার? উনি। আট নং ওয়ার্ড নীলক্ষী আরংহাটি মাদলা পিরোজপুর, সভাপতি সলিমউদ্দিন, সেক্রেটারির নামটা নাই। নয় নং এরিয়া শ্যামনগর অযোধ্যানগর, সভাপতি কামরুল ইসলাম, সেক্রেটারি মোয়াজ্জিম হোসেন। আছেন? মোয়াজ্জিম হোসেন আসেন নাই। তা আমরা নিলক্ষী ইউনিয়ন আলহামদুলিল্লাহ বিভিন্ন ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি আমরা ঘোষণা করতে পারছি, আলহামদুলিল্লাহ। তো আমরা সময় নষ্ট করতে চাই না।
ছবি তুলছেন নাকি সবাই? ছবি তুলছেন নাকি?
না, এমনি ফুল ছবি তুলছি।
ছবি তোলেন।
তো আট নং আমাদের এই যে মিরাজ,
সামনে তো আমরা তো লাগলে তুলতে পারি না,
সামনে তোলো।
আমাদের মেম্বার আমরা চিন্তা করছি জনাব শহীদুল্লাহ সাহেবকে মেম্বার নির্বাচন করার জন্য আমরা অনুরোধ করছি এবং তাকে নির্বাচন করছি, আলহামদুলিল্লাহ।
সামনে তুললে সুন্দর যাবে।
আর দুই নং ওয়ার্ড অপারচর আমাদের হাফেজ হাফেজ মাওলানা মোহাম্মদুল্লাহ ভাই দাঁড়ায় যদি সবাইকে সালাম দেন, ইনশাআল্লাহ মেম্বার নির্বাচন করবেন। আপনারা বিভিন্ন ওয়ার্ডে এবং পৌরসভা বিভিন্ন ইয়েতে আপনারা নির্বাচন করবেন, কে কে নির্বাচন করতে পারে এগুলো আমাদের তালিকা দিতে হবে, ইনশাআল্লাহ আমরা কাজ করবো। তো সময় একবারে কম, এখন একটু মিষ্টি বিতরণ হবে। আমাদের ভাইকে একটু বলছি আপনারা একটু সহায়তা করে দ্রুত। তো যেহেতু নামাজের টাইম খুবই কাছে, আমরা থানা মসজিদ এবং এখানে বড় মসজিদ আছে যে বাজার মসজিদ, দূরত্ব গিয়ে এখানে উজু করে আমরা সবাই জামাতের সাথে নামাজ পড়বো ইনশাআল্লাহ। হ্যাঁ, নামাজের পরে যারা এই অগ্রসর কর্মী কয়েকজনের নাম কে কে বলে দেন থাকার জন্য, আসরের পরে থাকবেন।
সকালে যারা ছিলেন এর সাথে মোহাম্মদুল্লাহ ভাই, হ্যাঁ, জামাল মোল্লা, মোহাম্মদুল্লাহ ভাই, তারপরে ফিরোজ খান।
সকালে যারা ছিলেন তারা।